আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের ফিনিশিং চলতেছে আজকে ঈদের আগের দিন। তারপরও অনেক কষ্টে লোকগুলা কাজে আনছি, আমার বিল বাকি, এই জন্য এই নিচতলাটা ফিনিশিংটা বাকি দেখে বিলটা আট করে রাখছে, এই জন্য ফিনিশিংটা দিতেছি। প্রথমে কইছে টাইস হইব, এই জন্য ফিনিশিং দিছে না। এখন আবার ডিসিশন চেঞ্জ হয়েছে, এখন নেট ফিনিশিং দিতেছি। এটা একটা দোকান, এটা একটা দোকান বললে ইয়ে হইব, এটা দুইটা দোকানের সমান। এমনি আছে 20 ফিট আর এমনি আছে 26 ফিট। লম্বায় 26 ফিট আছে আর এমনি 20 ফিট আছে। সামনে আমরা তিনটা ধাপ দিছি, ধাপগুলো আজকে দিতেছি ফিনিশিং। এটি প্রথমে প্লাস্টার হইয়া তারপর নেট ফিনিশিং হয়।
এত বেশি হয়ে গেছে। হে হে এটা আমি ইন্ডিয়া গজ ধরতে মুখটা বানাইতে ইন্ডিয়া গজ ধরতে এটি তো কত বুড়া লাগাই দিবি।
আজকে মিস্ত্রি আইতে চাইছে না, তারপরও কাজে আনছি অনেক ইয়ে করে রিকোয়েস্ট করে।
ইন্ডিয়া গজটা ধরা, গজটা ধরো।
সে বসার জন্য আমরা একটা টেবিল বানাইতেছি, টেবিলটার কাজটা আজকে শেষ করে দিব। টোটালে কাজ শেষ আমাদের। এটা দুই মালিকের, যে সিঁড়ির অর্ধেকটা ধরে এক মালিক আর অর্ধেকটা আরেক মালিক। এক মালিকের কাজ চালাইতেছে না, টাকার সমস্যা, এই জন্য। লাঞ্চের টাইম এখন, বা খানা খাওয়ার জন্য গেছে লোক। একটা টান দিয়ে রাখছে, মনে হয় 4-5টা টান।